আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কেরি কেনেডির সামনে আয়নাঘরের দুর্দশা স্মৃতি বর্ণনা, কাঁদলেন মীর আহমেদ। আজ ঢাকায় আওয়ামী দুঃশাসনের কুখ্যাত আয়নাঘর পরিদর্শন করেছেন যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংগঠন আরএফকে সেন্টারের প্রেসিডেন্ট কেরি কেনেডি। এ সময় ৮ বছর আগে গুম হওয়া যন্ত্রণা বর্ণনা করতে গিয়ে কেঁদেছেন সেখানে বিনা বিচারে আটকে থাকা মীর আহমেদ বিন কাশেম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের শেয়ার করা ছবিতে দেখা যায়, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা সেই ঘরেই কেঁদে ফেলেন মীর আহমেদ। সেখানে তিনি প্রায় ৮ বছর গোপনে আটকে ছিলেন। এ সময় তাকে জড়িয়ে সান্ত্বনা দেন কেরি। এই আয়নাঘরটি সেই গোপন বন্দিশালা যেখানে বাংলাদেশের পতিত স্বৈরাশাসক শেখ হাসিনা দীর্ঘ দমনপীড়নের সময় অসংখ্য গুম হওয়া ব্যক্তিকে আটক করে রাখা হতো। পাকিস্তানে চীন যুক্তরাষ্ট্র যুদ্ধ। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা দেখা দেয় পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে। সেখানে পাকিস্তান যুদ্ধ জিতলেও সেখানে চীনের অস্ত্র ব্যবহার করেছে, আর ভারত মূলত পশ্চিমাদের অস্ত্র ব্যবহার করে নাস্তানাবুদ পরাজয়ের শিকার হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলেও এই যুদ্ধের ছায়াযুদ্ধে মূলত অংশগ্রহণ করেছে চীন যুক্তরাষ্ট্র। এই যুদ্ধ অল্প কয়েকদিনের যুদ্ধ হলেও মূলত এই যুদ্ধ এখনও চলমান রয়েছে, কারণ ইতিমধ্যেই পশ্চিমাদের অস্ত্রের মার্কেটের শেয়ার বাজারে ধস নেমেছে আর চীনা প্রযুক্তির জয় জয়কার। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, কর্নেল সোফিয়াকে জঙ্গিদের বোন বলে বিতর্কের মুখে ভারতের হিন্দুত্ববাদী কট্টরপন্থী নরেন্দ্র মোদীর বিজেপির মন্ত্রী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতের অপারেশন সিঁদুরের অন্যতম মুখ কর্নেল সোফিয়া কুরেশি, কিন্তু মুসলিম হওয়ার কারণে তাকে জঙ্গিবাদের বোন অর্থাৎ পাকিস্তানের বোন বলে বিতর্ক তৈরি করেছে ভারতের মধ্যপ্রদেশের মন্ত্রী তথা বিজেপি নেতা বিজয় শাহ। তার এই মন্তব্যের জন্য বিজেপির সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। এদিকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে সৌদি আরবকে ট্রাম্পের আহ্বান। সৌদি আরবকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য এটি ঐতিহাসিক পদক্ষেপ হবে, তার জন্য ব্যক্তিগতভাবেও এ বিষয়ে সম্মানিত করা হবে সৌদি আরবকে। ইতিমধ্যেই সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। যদিও সৌদি আরব এখনও তার দূতাবাস স্থাপন করতে দেয়নি ইসরায়েলকে সৌদি আরবে, কিন্তু এসব ইসলামিক রাষ্ট্রগুলো তারা দিদারসে ব্যবসা বাণিজ্য করছে ইসরায়েলের সঙ্গে।
জানাবো, শেষ হলো এক কিংবদন্তির পথচলা। বিশ্বের সবথেকে দরিদ্র প্রেসিডেন্ট হোসে মুজিকা আর নেই। উরুগুয়ের সাবেক প্রেসিডেন্ট, বামপন্থী বিদ্রোহী থেকে জনপ্রিয় নেতা হয়ে ওঠা হোসে পেপে মুজিকা ৮৯ বছর বয়সে মারা গেছেন। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় উরুগুয়ের বর্তমান প্রেসিডেন্ট ইয়ামান্দু ওসি তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। কেরি কেনেডির সামনে আয়নাঘরের দুর্দশাসহ স্মৃতি বর্ণনা, কাঁদলেন মীর আহমেদ। আজ ঢাকায় আওয়ামী দুঃশাসনের কুখ্যাত আয়নাঘর পরিদর্শন করেছেন যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংগঠন আরএফকে সেন্টারের প্রেসিডেন্ট কেরি কেনেডি। এ সময় ৮ বছর আগে গুম হওয়া যন্ত্রণা বর্ণনা করতে গিয়ে কেঁদেছেন সেখানে বিনা বিচারে আটকে থাকা মীর আহমেদ বিন কাশেম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের শেয়ার করা ছবিতে দেখা যায়, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা সেই ঘরেই কেঁদে ফেলেন মীর আহমেদ। সেখানে তিনি প্রায় ৮ বছর গোপনে আটকে ছিলেন। এ সময় তাকে জড়িয়ে সান্ত্বনা দেন কেরি। এই আয়নাঘরটি সেই গোপন বন্দিশালা যেখানে বাংলাদেশের পতিত স্বৈরাশাসক শেখ হাসিনা দীর্ঘ দমনপীড়নের সময় অসংখ্য গুম হওয়া ব্যক্তিকে আটক করে রাখা হতো। কেরি কেনেডি রবার্ট এফ কেনেডির কন্যা এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাতিজি। গত ১৫ বছর ধরে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সরব ছিলেন তিনি। তার নেতৃত্বে আন্তর্জাতিক মহলে শেখ হাসিনার শাসনামলের গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাজনৈতিক পীড়ন নিয়ে বারবার অভিযোগ উঠেছে। ফেসবুকে প্রেস সচিব শফিকুল আলম এই ছবিটি এবং ঘটনাটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, কেরি কেনেডির সঙ্গে যখন মীর আহমেদ বিন কাসেমের দেখা হয় সেই আয়নাঘর যেখানে তিনি কাটিয়েছেন বন্দিত্ব ও অন্ধকারের ৮টি বছর। মঙ্গলবার আয়নাঘরের বিভীষিকাময় দিনগুলোর বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মীর আহমেদ। আবেগ আপ্লুত কেরি কেনেডি তাকে সান্ত্বনা দেন। ভারত পাকিস্তানে চীন যুক্তরাষ্ট্রের যুদ্ধ। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছিল ভারত ও পাকিস্তানে। ৭ থেকে ১০ মে ৪ দিনের একটা যুদ্ধ ট্রেলারও দেখা দিয়েছিল বিশ্বে। পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধ উন্মাদনা দেখে আতঙ্কে উঠেছিল বিশ্ব। আপাতত দৃষ্টিতে এই সংঘর্ষ ভারত পাকিস্তানের সামনে হলেও মূলত এটি ছিল চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার ছায়াযুদ্ধ। চাঞ্চল্যকর সেই তথ্যই উঠে এসেছে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের প্রতিবেদনে। বিশ্লেষকের বরাত দিয়ে বলা হয়েছে, পাকিস্তানের ব্যবহৃত যুদ্ধাস্ত্রগুলো বেশিরভাগই বেইজিংয়ের তৈরি। পাকিস্তানের মাধ্যমে এসব সমরাস্ত্র ভারতকে নাস্তানাবুদ করে মাত্র ৪ দিনেই বিশ্ব দরবারে নিজেদের অবস্থান বেশ পাকাপোক্ত করেছে চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ মিত্রতা সেই হিসেবে পাকিস্তানের ঢাল হিসেব থেকে মূলত ওয়াশিংটনকেই টক্কর দিয়েছে যুক্তরাষ্ট্র।
ভারতের সঙ্গে চীনের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। কাশ্মীর যুদ্ধে প্রেসিডেন্ট শি জিনপিং কড়া নজরদারিও ছিল। সেই কারণে এ বিষয়ে আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো সদানন্দ ধুমে বলেন, বিষয়টি চীনের জন্য অধিক ঝুঁকিপূর্ণ ছিল। পাকিস্তান তাদের নিকটতম মিত্র এবং বেইজিং তাদের মিত্রদের অপমানিত হতে দেখতে চায় না। ধুমে আরও বলেছেন, মার্কিন চীন সহযোগিতার নমুনা বিশ্লেষণ করলে দেখা যাবে যে কোনো সংঘাতে প্রতিটি দেশের একটি পক্ষ রয়েছে। চীন যেহেতু পাকিস্তানের সঙ্গে একত্রে যুদ্ধে যুক্ত, সেহেতু 2 দশক ধরে যুক্তরাষ্ট্র ভারত ক্রমশ ঘনিষ্ঠ হয়ে উঠেছে। মূলত দুই দেশের সমরাস্ত্র নিয়েই ছায়াযুদ্ধে জড়িয়েছে চীন এবং যুক্তরাষ্ট্র। কর্নেল সোফিয়াকে জঙ্গিবাদের বোন বলে বিতর্কের মুখে বিজেপি মন্ত্রী। পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারতের অপারেশন সিঁদুরের অন্যতম মুখ ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি, কিন্তু মুসলিম হওয়ার কারণে তাকে জঙ্গিদের বোন অর্থাৎ পাকিস্তানের বোন বলে বিতর্ক তৈরি করেছে ভারতের মধ্যপ্রাচ্যের মন্ত্রী তথা বিজেপি নেতা বিজয় শাহ। তার এই মন্তব্যের জন্য বিজেপির সমালোচনা করছে তৃণমূল ও কংগ্রেস। আজ ইন্দোরে এক জনসভার ভাষণে এই মন্তব্য করেন কট্টরপন্থী হিন্দুত্ববাদী এই নেতা। কংগ্রেস এই সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করেছে, তাতে বিজয় শাহ বলছেন, সিঁদুর মুছে আমাদের বোন মেয়েদের অসম্মান করেছে জঙ্গিরা, আমরা পাল্টা জবাব দেওয়ার জন্য তাদের বোনকেই পাঠিয়েছি। তিনি আরও বলেন, পেহেলগামে জঙ্গিরা ধর্ম জানতে জামাকাপড় খুলিয়ে পরীক্ষা করেছে, তারপর গুলি করে মেরেছে। মোদি নিজে তো সে কাজ করতে পারবেন না, তাই জঙ্গিদের সম্প্রদায়ের বোনকে দিয়ে পাঠিয়েছি শাস্তি দেওয়ার জন্য। বিজেপি নেতার এই মন্তব্যের সমালোচনা করে অবিলম্বে তাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগের দাবি তুলেছে তৃণমূল। তারা জানিয়েছে, এটা বিজেপির আসল রূপ। ওরা বিদ্বেষ এতটাই ব্যস্ত যে ভারতীয় সেনা কর্মকর্তাকে বিষাক্ত ধর্মান্ধর শিকার হতে হচ্ছে। বিজেপির যদি এতটুকু লজ্জা থাকে তাহলে কর্নেল সোফিয়া এবং দেশের সশস্ত্র বাহিনীর কাছে ক্ষমা প্রার্থনা করুন। একই সুরে কংগ্রেস ভারতের কন্যা কর্নেল সোফিয়াকে নিয়ে গোটা দেশ গর্বিত, কিন্তু বিজেপি নেতা তাকে নিয়ে অত্যন্ত অসম্মানজনক মন্তব্য করেছে। এটা আমাদের সশস্ত্র বাহিনীর অপমান। এরপরই বিজেপিকে উদ্দেশ্য করে কংগ্রেস কটাক্ষ বিজয় শাহকে নিজেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বলে দাবি করেন। এখন বিজেপি কি তার পদত্যাগ চাইবে? এই ধরনের জঘন্য মানসিকতার জন্য প্রধানমন্ত্রী ও শীর্ষ বিজেপি নেতারা কি ক্ষমা চাইবেন নাকি বিজয় শাহকে পুরস্কৃত করা হবে? ইসরায়েলকে স্বীকৃতি দিতে সৌদি আরবকে ট্রাম্পের আহ্বান। সৌদি আরবকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি একে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে একটি ঐতিহাসিক পদক্ষেপ এবং তার জন্য ব্যক্তিগত সম্মানের বিষয় হবে বলে উল্লেখ করেছেন। বুধবার এক প্রতিবেদনে খবর দিয়েছে the express Tribune. মঙ্গলবার রিয়াদে অনুষ্ঠিত সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প সরাসরি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের প্রতি আহ্বান জানান। তিনি ওই ফোরামে প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের পাশে আসন গ্রহণ করেছিলেন। ট্রাম্প বলেন, আমার দৃঢ় প্রত্যাশা, আকাঙ্ক্ষা, এমনকি স্বপ্ন সৌদি আরব শীঘ্রই আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেবে। এটি আপনার দেশের জন্য একটি বিশাল মর্যাদার বিষয় হবে এবং মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম মেয়াদে ট্রাম্পের মধ্যস্থতায় স্বাক্ষরিত আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। যদিও সৌদি আরব এখনও ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। তবে বিগত কয়েক বছর এ বিষয়ে গোপনে আলোচনার খবর প্রকাশ পেয়েছে। আব্রাহাম অ্যাকর্ডসকে অংশগ্রহণকারী দেশগুলোর জন্য একটি দারুণ সাফল্য আখ্যা দিয়ে ট্রাম্প বলেছেন, এই উদ্যোগ ছিল শান্তির জন্য এবং তা অত্যন্ত সফলভাবে অগ্রসর হচ্ছিল। এ সময় তিনি বাইডেন প্রশাসনকে অভিযুক্ত করে যে তারা উদ্যোগে এগিয়ে নিতে ব্যর্থ হয়েছে। আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে ট্রাম্প আবার ইরানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে। তিনি বলেন, ইরান যদি নতুন পারমাণবিক চুক্তিতে রাজি না হয় তবে তার দেশের বিরুদ্ধে আবারও ব্যাপক সর্বোচ্চ চাপ প্রয়োগ করা হবে। ট্রাম্প আরও বলেন, আমি ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনব। সময় খুব কম, তাদের এখনই সিদ্ধান্ত নিতে হবে।